বৈষম্যের শিকার এমপিওভুক্ত কলেজের ল্যাব সহকারীরা। শেরপুর প্রতিনিধি। বৈষম্য দূরীকরণের জন্য স্বৈরাচার বিরোধী যুদ্ধ হল, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও এখনও ৯৯% জায়গাতে বৈষম্য দূর হয়নি। বৈষম্যের শিকার বাংলাদেশের প্রতিটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কলেজ এমপিওভুক্ত ল্যাব সহকারীরা। সময়ের পরিপ্রেক্ষিতে নতুন স্বাধীন বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কলেজ এমপিওভুক্ত ল্যাব সরকারি পদের গ্রেড বৈষম্য দূরীকরণ করে ১৪তম গ্রেডের যৌক্তিক দাবিতে কর্ম নীতিমালা প্রণয়নের লক্ষ্যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি পাঠিয়েছেন বাংলাদেশ ল্যাব সরকারি ঐক্য পরিষদ। গত ১৮ই সেপ্টেম্বর বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের দপ্তর বরাবর স্মারকলিপি পাঠিয়েছেন সংগঠনটি। ডাকযোগে স্মারকলিপি পাঠানোর সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ল্যাব সরকারি ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ সহ অন্যান্য ল্যাব সহকারীরা। এছাড়াও গত ১১ই সেপ্টেম্বর বাংলাদেশ ল্যাব সরকারি ঐক্য পরিষদের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা উপস্থিত থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাউশির মহাপরিচালক এবং শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর স্মারকলিপি দিয়েছেন। স্মারকলিপিতে তারা তাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরে জানান, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ নিয়ন্ত্রণাধীন বেসরকারি এমপিওভুক্ত কলেজের ১৮তম গ্রেডভুক্ত ল্যাব সরকারি পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, আইসিটি বিষয়ে কর্মরত আছি। প্রথমে আমরা পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের জন্য যেসব ছাত্র জনতা জীবন দিয়ে দেশকে বৈষম্য মুক্ত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে, সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১ অনুসারে এমপিওভুক্ত কলেজের ল্যাব সহকারীদের বেতন গ্রেড ১৮তম হলেও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে ল্যাবরেটরি সহকারীদের বেতন গ্রেড যথাক্রমে দশম, ১১তম, ১৪তম এবং বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ের ল্যাব সহকারীদের সর্বনিম্ন বেতন গ্রেড ১৬তম, যা চরম বৈষম্য লক্ষণীয়। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক জারিকৃত সর্বশেষ পরিপত্র যাহার স্মারক নং -৩৭ ০০ ০০ ০০ ০৭৪.০০২.০০২ ২০১৬.১০৬, তারিখ ১০ই জানুয়ারি ২০২৪ খ্রি অনুযায়ী ল্যাব সহকারীদের তৃতীয় শ্রেণীতে অন্তর্ভুক্ত করা সত্ত্বেও সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১ এখনও সংশোধন।